নমস্কার, Abhisek talk youtube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলার ভাষাপাঠ থেকে ব্যঞ্জন সন্ধি নিয়ে। তো প্রথমে আমরা এই অধ্যায়টির সারসংক্ষেপ সম্পর্কে একটু আলোকপাত করে নেব, তারপর আমরা এই অধ্যায়ের হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, যে কোনো সন্ধি হয় উচ্চারণের সুবিধার জন্য। দুটো আলাদা উচ্চারণ স্থানের ধ্বনি পাশাপাশি থাকলে জীব সবসময় চেষ্টা করে ধ্বনি দুটোকে পাল্টে এক রকমের করে নিতে। কখনো একটা ধ্বনির প্রভাবে অন্য ধ্বনি তার মতো হয়ে যায়, কখনো আবার দুটো ধ্বনিও পাল্টে যায়। স্বরধ্বনির মতো ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রেও এমনটা ঘটে। সুতরাং স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির কিংবা ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির মিলে যাওয়াকে বলে ব্যঞ্জন সন্ধি। প্রসঙ্গত উল্লেখ্য, আমাদের ভাষা শব্দভাণ্ডারের একটি বড় অংশ জুড়ে রয়েছে অসংখ্য সংস্কৃত শব্দ। বর্তমানে অনেক ক্ষেত্রে তাদের উচ্চারণ বদলে গেলেও বানান বিধি কিন্তু সংস্কৃত অনুযায়ী থেকে গেছে। সন্ধির নিয়মও তাই। সংস্কৃত ব্যঞ্জন সন্ধির নিয়মের ক্ষেত্রে এই কথাটা অনেক সময় মনে রাখা জরুরি। এবার এখন আমরা হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রথমে আছে নিচের বাক্যগুলি থেকে ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদগুলি চিহ্নিত করো। সংশয় পারাবার অন্তরে হবে পার উদ্বেগে তাকাও না বাইরে। এখানে হবে সংশয় সংযুক্ত শয়, ঠিক আছে? এই উত্তরটি করে দেওয়া নেই। 2 নম্বর আছে দেখো, ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্ত ধারায় নৌকা আসে। এখানে ধলেশ্বরী এবং শান্ত হচ্ছে সন্ধিবদ্ধ পদ। এরপর আছে দেখো, ঘোমটায় ফাঁক রয় মন উন্মন কো। এখানে উন্মন হচ্ছে কিন্তু সন্ধিবদ্ধ পদ। চাঁদ যে ঝিমায় আকাশ কোণে সন্ধ্যা তারা স্বপন বনে। এখানে সন্ধ্যা হচ্ছে উত্তর। একে দাগের পাঁচের, বড়রা কেউ যদি এই ভয়ানক বিপজ্জনক দৃশ্যটি দেখতেন তাহলে নিশ্চয়ই চিৎকার করে উঠতেন। এখানে বিপজ্জনক এবং নিশ্চয় হচ্ছে কিন্তু সন্ধিবদ্ধ পদ। দুয়ের দাগের প্রশ্ন আছে দেখো, নিচের বাক্যগুলিতে যে পদগুলি ব্যঞ্জন সন্ধি নিয়মে বদ্ধ সেগুলো চিহ্নিত করে সন্ধি বিচ্ছেদ করো। দুয়ের দাগের একে দেখো প্রথম প্রশ্ন, সংস্কৃত স্রোত আবৃত্তি করত, তো সংস্কৃত হবে সমযুক্তকৃত। দুই আছে সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, এখানে মৃত্যুঞ্জয়ী হবে মৃত্যুযুক্ত জয়ী। এরপর আছে উল্লাসে ভরে যায় চারিদিক, উল্লাস হবে উৎযুক্ত লাশ। দুই থেকে চারের আছে দেখো, আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না, এখানে কান্না হবে কাঁধযুক্ত না। দুই থেকে পাঁচের আছে তারা ভাবে ধনায় মামু গোয়ার তাই গোয়ার তুমি করেই মধু কাটে, গোয়ার তুমি, গোয়ার যুক্ত তুমি। 3 নম্বর প্রশ্ন আছে দেখো, যে নিচের পদগুলি ব্যঞ্জন সন্ধির কোন নিয়ম মেনে বদ্ধ হয়েছে লেখো। দেখো উচ্চারণ উৎযুক্ত চারণ, এখানে তয় হসন্ত যুক্ত চয় হসন্ত দিয়ে হচ্ছে চয়ে চয়ে, ঠিক আছে। এরপর আছে দেখো বড় ঠাকুর, ঠিক আছে, তো বড় ঠাকুর হবে বড় যুক্ত ঠাকুর, বাংলা ব্যঞ্জন সন্ধি। এরপর আছে উচ্ছ্বাস, উৎযুক্ত শ্বাস, এখানে ত যুক্ত তালবস্য মিলে হচ্ছে চয়ে ছয়ে। এরপর আছে দেখো সজ্জন, সৎযুক্ত জন, এখানে তয় হসন্ত যুক্ত বর্গীর জয় হসন্ত মিলে হচ্ছে বর্গীর জয়ে বর্গীর জয়ে হসন্ত, ঠিক আছে। এরপর আছে মৃদঙ্গ, মৃৎযুক্ত অঙ্গ, এখানে তয় হসন্ত যুক্ত অযোগ হয়ে হয়েছে দয় হসন্ত। এরপর আছে দেখো আচ্ছাদন, আচ্ছাদন থেকে হবে আ যুক্ত ছাদন, আ যুক্ত ছ মিলে হয়েছে আ চয়ে ছয়ে। এরপর আছে বাক বিস্তার, বাক যুক্ত বিস্তার, এখানে কয়ে হসন্ত যুক্ত বয় হসন্ত সমান হয়েছে বয়ে হসন্ত। এরপর আছে ঘোড়া ডিম, ঘোড়ার যুক্ত ডিম, ব্যঞ্জন লোপ। এরপর আছে সংলগ্ন, সমযুক্ত লগ্ন। এরপর আছে নিশ্চয়, নি যুক্ত চয়, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। যেমন প্রথমে আছে ঠিক উত্তরটি বেছে নাও। তরু যুক্ত ছায়া কী হবে? গয়ের অপশনটা সঠিক হবে তরু ছায়া। এরপর আছে পরিযুক্ত কার কী হবে? পরিষ্কার। এরপর আছে রাগ যুক্ত করোনা কী হবে? রাগ করোনা। এরপর আছে বনযুক্ত পতি সমান হবে বনস্পতি। দুয়ের দাগের একের প্রশ্ন আছে দেখো যে নিম্নলিখিত ক্ষেত্রে সন্ধিবদ্ধ পদটি লেখো। পরিযুক্ত ছেদ পরিচ্ছেদ, প্রযুক্ত ছদ প্রচ্ছদ, উদ্যুক্ত জল উজ্জ্বল, পদযুক্ত হতি পদ্ধতি, আ যুক্ত চর্য আশ্চর্য। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন আছে দেখো ব্যঞ্জন সন্ধি কাকে বলে? যে সন্ধিতে পূর্বপদের শেষ ধ্বনি এবং পরপদের প্রথম ধ্বনি উভয়ই ব্যঞ্জন ধ্বনি অথবা তাদের একটি অন্তত ব্যঞ্জনধ্বনি হয় সেই সন্ধিকে বলে ব্যঞ্জন সন্ধি। যেমন সৎযুক্ত জন সমান সজ্জন। দুয়ের দাগে তিনের প্রশ্ন নিপাতনে সিদ্ধ সন্ধি কাকে বলে? উত্তর হবে দেখো যেসব পদ ব্যাকরণের কোনো সূত্র মেনে সন্ধিবদ্ধ হয় না তাকে নিপাতনে সিদ্ধ সন্ধি বলে। দুয়ের দাগে চারের প্রশ্ন নিচের বাক্য দুটি থেকে সন্ধিবদ্ধ পদগুলি চিহ্নিত করো। দেখো উত্তর হবে বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান, এখানে সন্ধিবদ্ধ পদ হবে বৃষ্টি, ঠিক আছে। ক্ষয় আছে দেখো আজ বট ঠাকুরের পুজো হবে রাত দিন ধরে, এখানে বট ঠাকুর এবং রাত দিন এই হচ্ছে সন্ধিবদ্ধ পদ। তো এই ছিল আমাদের ব্যঞ্জন সন্ধির উপর বিষয়বস্তু আলোচনা বা সারসংক্ষেপ আলোচনা আমরা বলতে পারি এবং হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।